নারী পুরুষের সম্পর্কে যৌনতা খুবই গুরুত্বপূর্ণ। যৌনতা না থাকলে নারী ও পুরুষের সম্পর্কের ভিতও আলগা হয়ে যায়। এমনকি নারী ও পুরুষের মধ্যে নিয়মিত যৌনাচার থাকলেও সম্পর্কে ফাটল ধরতে পারে। কেন জানেন? এর প্রধান কারণ যৌনতায় তৃপ্তি। পার্টনারের সঙ্গে যৌন সঙ্গমে আপনি যদি সন্তুষ্ট না হন, তাহলে সম্পর্কে আন্তরিকতা থাকে না, তখনই তৈরি হয় দূরত্ব। তাই যাদের মধ্যে যৌন সঙ্গম দুর্দান্ত, তাদের মধ্যে সম্পর্কের বন্ধন খুবই মজবুত। বিভিন্ন দেশে এই বিষয়টা বিভিন্ন রকম। যৌন সঙ্গমের পারফরম্যান্সের নিরিখে কোনো দেশ এগিয়ে, আবার কোনো দেশ পিছিয়ে রয়েছে। এখন প্রশ্ন হল, এক চার শূন্য কোটির চেয়ে বেশি ভারতের জনসংখ্যা, তাহলে কি ভারতীয়রাই যৌন সঙ্গমে সবচেয়ে বেশি তৃপ্ত? উত্তর না। তাহলে যৌন সঙ্গমে সবচেয়ে বেশি সুখ অনুভব করেন কোন দেশের বাসিন্দারা? চীন। তারা তো বিশ্বের জনসংখ্যার নিরিখে দ্বিতীয় বৃহত্তম। এক্ষেত্রেও উত্তর নাই হবে। তাছাড়া চীন তো যৌনতৃপ্ত বা সেক্সুয়ালি স্যাটিসফাইড দেশের তালিকায় প্রথম দশেই নেই। তাহলে ভারতের কি অবস্থা? আমরা ভারতীয়রা কি প্রথম দশে জায়গা পেয়েছি? হতাশ হবেন না, আমরা আছি প্রথম দশে। তবে তালিকার বেশ নিচের দিকে স্থান আমাদের দেশের। এই তালিকায় এক নম্বর স্থান দখল করে আছে সুইজারল্যান্ড, ইউরোপের সেই ছবির মতো দেশ। দ্বিতীয় ও তৃতীয় স্থানে রয়েছে ইউরোপের আরও দুটি দেশ। দু নম্বরে রয়েছে স্পেন, তিন নম্বরে রয়েছে ইতালি। আগেই বলেছি ভারত প্রথম দশের নিচের দিকে আছে। তখন বোঝা উচিত ছিল প্রথম তিনে ভারত থাকবে না। এখন দেখলেন তো ভারত প্রথম তিনে নেই। তাহলে ভারতের স্থান কত নম্বরে? ভারতের জন্য আর কত নিচে নামতে হবে? দেখা যাক। চার নম্বরে ব্রাজিল। ইউরোপে বেড়াতে যাওয়ার অন্যতম ঠিকানা গ্রিস। যৌন তৃপ্তির ইন্ডেক্সে এই দেশ রয়েছে পঞ্চম স্থানে। ছয় আছে ইউরোপের আরেক দেশ, নাম তার নেদারল্যান্ডস। সাত নম্বরে দক্ষিণ আমেরিকার দেশ মেক্সিকো। এখনও ভারতের নাম না আসায় আপনি কি হতাশ? হতাশ হবেন না। যৌন তৃপ্তির এই তালিকায় ভারতের স্থান আট নম্বরে। ভারতের পরে আছে আরও দুটি দেশ, অস্ট্রেলিয়া ও নাইজেরিয়া। তাহলে বুঝলেন তো শুধু জনসংখ্যা বৃদ্ধি করলেই যৌনতায় তৃপ্তি পাওয়া যায় না, বা সঙ্গীকে তৃপ্ত করা যায় না, বা তৃপ্তি দেওয়া যায় না। এবার সিদ্ধান্তের ভার আপনার হাতে। জনসংখ্যা বৃদ্ধিতে মন দেবেন নাকি সঙ্গী বা সঙ্গিনীকে যৌনতায় তৃপ্তি দেবেন? দেখুন আপনি কি করবেন। ওয়ার্ল্ড অফ স্ট্যাটিস্টিক্স নামে একটি সোশ্যাল মিডিয়া পেজ থেকে এই তথ্যগুলি নেওয়া হয়েছে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।